আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শুরু করেছে জোর কদমে মিছিল, মিটিং ও বিভিন্ন কর্মসূচি। বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে একের পর এক মিছিল, প্রতিবাদ মিছিল করা হচ্ছে এবং নির্বাচনী রোডম্যাপ নিয়ে দিচ্ছে দলের সর্বোচ্চ নেতারা বিভিন্ন বক্তব্য। তবে কোন আসনে কাকে মনোনয়ন দিবে, কারা পাবে 300 আসনের মনোনয়ন, তা নিয়ে এখনও চূড়ান্ত কোনো বক্তব্য আসেনি কেন্দ্র থেকে। তবে কাদের মনোনয়ন কেন্দ্র থেকে এখনও নির্দেশনা না দিলেও তার নিশ্চিত এক প্রকার, তা নিয়েই আজকের ভিডিও। মানে যারা এক প্রকার মনোনয়ন পাবেই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য। তো এক নজরে দেখে নেই কোন কোন আসনে কাদের মনোনয়ন নিশ্চিত করেছে ইতিমধ্যে বিএনপি। ফেনী ১ আসন রফিকুল ইসলাম মজনু, খুলনা ৩ আসন রকিবুল ইসলাম বকুল, পঞ্চগড় ১ আসন ব্যারিস্টার নৌশাদ জমির, সিরাজগঞ্জ ২ আসন ইকবাল হাসান মাহমুদ টুকু, নরসিংদী ২ আসন আব্দুল মঈন খান, কক্সবাজার ৩ আসন লুৎফুর রহমান কাজল, কক্সবাজার ১ আসন সালাউদ্দিন আহমেদ, লক্ষ্মীপুর ৩ আসন শহীদুদ্দিন চৌধুরী এনি, নোয়াখালী ৩ আসন বরকত উল্লাহ বুলু, নোয়াখালী ২ আসন। এই আসনে মনোনয়ন নিশ্চিত খালেদা জিয়ার উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুকের। নোয়াখালী ১ আসন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, মুন্সিগঞ্জ ২ আসন। এই আসনে বিএনপির প্রার্থী নিশ্চিত বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপনের। টাঙ্গাইল ৫ আসন। এই আসনে বিএনপি থেকে প্রার্থী নিশ্চিত বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর। চট্টগ্রাম ১০ আসন। এই আসনে মনোনয়ন পাবে তরুণ রাজনীতিবিদ সাইদ আল নোমান। চট্টগ্রাম ১১ আসন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম ৭ আসন। এই আসনে বিএনপির প্রার্থী হবে হুম্মাম কাদের চৌধুরী, যিনি বিএনপির সাবেক নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর পুত্র। চট্টগ্রাম ৬ আসন। এই আসনে মনোনয়ন পাবে সালাউদ্দিন কাদের চৌধুরীর ভাই গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। চট্টগ্রাম ৫ আসন। এই আসনে মনোনয়ন পাবে বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ব্যারিস্টার মীর হেলাল। চট্টগ্রাম ৪ আসন। এই আসনে মনোনয়ন পাবে বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব মোহাম্মদ আসলাম চৌধুরী। কুমিল্লা ৮ আসন। এই আসনে মনোনয়ন নিশ্চিত জাকারিয়া তাহের সুমনের। কুমিল্লা ১ আসন। এই আসনে মনোনয়ন পাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বরিশাল ৫ আসন। এই আসনে মনোনয়ন নিশ্চিত বরিশাল সিটির সাবেক মেয়র মুজিবুর রহমান সরোয়ারের। বরিশাল ৪ আসন। এই আসনে প্রার্থী নিশ্চিত কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসানের। বরিশাল ৩ আসন। এই আসনে মনোনয়ন পাবে বিএনপি নেতা জয়নাল আবেদিন। বরিশাল ২ আসন। এই আসনে এমপি প্রার্থী নিশ্চিত বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য শরফুদ্দিন আহমেদ সান্টুর। বরিশাল ১ আসন। এই আসনে মনোনয়ন পাবে মিডিয়া সেলের আহ্বায়ক জহিরুদ্দিন স্বপন।
সিলেট ৪ আসন। এই আসনে মনোনয়ন নিশ্চিত সাবেক সিটি মেয়র আরিফুল হক চৌধুরীর। সিলেট ১ আসন। এই আসনে মনোনয়ন পাবে বিএনপি নেতা খন্দকার আব্দুল মুক্তাদির। সিলেট ২ আসন। এই আসনে মনোনয়ন পাবে তাহসিনা রুশদি লুনা, তিনি বিএনপি নেতা ইলিয়াস আলীর স্ত্রী। কুমিল্লা ৩ আসন। এই আসনে মনোনয়ন নিশ্চিত বিএনপির ভাইস চেয়ারম্যান শাহ মোফাজ্জল হোসেন চৌধুরী কায়কোবাদের। ঢাকা ১৮ আসন। এই আসনে মনোনয়ন পাবে এস.এম. জাহাঙ্গীর। তিনি ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক। ঢাকা ১৬ আসন। এই আসনে মনোনয়ন নিশ্চিত সাবেক ফুটবলার আমিনুল হকের। তিনি বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক গোলকিপার ও ক্যাপ্টেন ছিলেন। ঢাকা ১৫ আসন। এই আসনে প্রার্থী হবে মামুন হাসান। তিনি যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন। ঢাকা ১৪ আসন। এই আসনে মনোনয়ন নিশ্চিত এস.এ. সিদ্দিক সাজুর। ঢাকা ১২ আসন। এই আসনে মনোনয়ন নিশ্চিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সভাপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি সাইফুল ইসলাম নীরবের। ঢাকা ১১ আসন। এই আসনে প্রার্থী হচ্ছেন বিএনপির ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক এম.এ. কাইয়ুম। ঢাকা ৯ আসন। এই আসনে মনোনয়ন নিশ্চিত বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের। ঢাকা ৮ আসন। এই আসন মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শান্তিবাগ থানা নিয়ে গঠিত। এটিকে ঢাকার প্রাণকেন্দ্র বলা যায়। এই আসনে প্রার্থী হিসেবে চূড়ান্ত হাবিবুন নবী খান সোহেল। তিনি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সভাপতি। ঢাকা ৭ আসন। ঢাকা ৭ আসনটি ঢাকা মহানগরের বংশালের একাংশ, কোতোয়ালির একাংশ, চকবাজার, লালবাগ, হাজারীবাগ ও ধানমন্ডির একাংশ নিয়ে গঠিত। এই আসনে প্রার্থী হবেন নাসিমা আক্তার কল্পনা। তিনি ঢাকা ৮ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক ছাত্রদলের সভাপতি নাসির উদ্দিন আহমেদ পিন্টুর স্ত্রী। পিন্টু কারাগারে মারা যাওয়ার পর তিনি বিএনপির রাজনীতিতে সক্রিয় হন। ঢাকা ৫ আসন। এই আসনটি ঢাকা জেলার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৪৮, ৪৯, ৫০, ৬০, ৬১, ৬২, ৬৩, ৬৪, ৬৫, ৬৬, ৬৭, ৬৮, ৬৯ ও ৭০ নং ওয়ার্ড নিয়ে গঠিত। নবিউল্লাহ নবী এই আসনের মনোনয়ন পাবে বিএনপি হতে, এটা এক প্রকার নিশ্চিত। নবিউল্লাহ নবী ঢাকা মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক। ঢাকা ৩ আসন। ঢাকা ৩ আসনটি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার জিঞ্জিরা, আশানগর, তেঘারিয়া, কোন্ডা ও শুভাড্ডা এই পাঁচটি ইউনিয়ন নিয়ে গঠিত। গয়েশ্বর চন্দ্র রায় এই আসনে বিএনপি থেকে মনোনয়ন পাবে। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির একজন সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। ঢাকা ১ আসন। নবাবগঞ্জ, দোহার এই দুটি উপজেলা নিয়ে গঠিত এই আসনে বিএনপির মনোনয়ন নিশ্চিত খন্দকার আবু আশফাকের। তিনি ঢাকা জেলা বিএনপির সভাপতি।